ঈদে মুক্তিপ্রাপ্ত শাকিব খান অভিনীত ‘বরবাদ’ সিনেমা যেন রীতিমতো ঝড় তুলেছে ঢাকা ইন্ডাস্ট্রিতে। মুক্তির 17 দিন পেরিয়ে গেলেও এর তাণ্ডব যেন কমছেই না। এর মধ্যে বিশ্বব্যাপী জনপ্রিয় অনলাইন ভিত্তিক ডাটাবেস আইএমডিবির তালিকায় উঠে এসেছে মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমা ‘বরবাদ’। ডাটাবেসটি সেরা 100 জনপ্রিয় সিনেমার তালিকায় 44তম স্থানে রয়েছে শাকিব অভিনীত সিনেমাটি। চার্টবাস্টারটি প্রথমে রয়েছে Hollywood cinema a Minecraft movie. সে তালিকায় স্নো হোয়াইট, Anora, Superman, Mission Impossible Final Reckoning, Sikandar, Captain America Brave New ওয়ার্ল্ডের পাশাপাশি স্থান পেয়েছে বাংলাদেশি সিনেমা ‘বরবাদ’। আইএমডিবিতে সিনেমাটি 7.4 রেটিং পেয়েছে। এদিকে হলিউড বলিউডের সঙ্গে আইএমডিবি চার্টে বাংলাদেশি সিনেমা স্থান পাওয়াকে গর্ব হিসেবে দেখছেন ‘বরবাদ’ নির্মাতা।